অন্ধকারের নাম রঘু। গল্পটি লিখেছেন শুভ, আর আমি আপনাদের সেই পুরনো গল্পকথক অনামিকা। আপনারা শুনছেন অনুভূতিকা। আজ যে গল্পটি আমি আপনাদের বলতে চলেছি সেটা শোনার পর আপনি হয়তো আর আলো নিভিয়ে ঘুমাতে পারবেন না। গল্পটা আমাকে বলেছিলেন এক বৃদ্ধ, কান ঝাঁকানো, চোখে চশমা আর কণ্ঠে এমন এক গলা যেটা শুনলে বোঝা যায় উনি কিছু দেখেছেন, কিছু ভয়ঙ্কর চোখের সামনে, আর সেই দেখা আজও তিনি ভুলতে পারেননি। তাহলে শুনুন, অন্ধকারের নাম রঘু। বীরবাহার নামটি বেশি লোক জানে না। ছোট্ট একটি গ্রাম, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি কোনায়। এমন জায়গা যেখানে গাছের পাতাও ফিসফিস করে রাতের বেলা। গ্রামের একটা দিকে পড়ে আছে একটি পোড়ো বাড়ি। লোকেরা বলে ওটাই রঘুর বাড়ি। কিন্তু রঘু কে? রঘু সে এক নাম, এক দুঃস্বপ্ন। রঘু ছিল এক গরিব ঘরের ছেলে। বাবা মারা যায় যখন সে দশ, আর মা মাকে এক রাতে পায়নি কেউ। তার সাদা শাড়ি জঙ্গলের কাঁটায় ঝুলেছিল। আর রঘু সে দিন ভোর মাটির পুতুল কেটে বেড়াতো আর রাতে একা একা নিজের মাকে ডাকত,
মা, মা, ফিরে আসো।
জোরে না, একটা ফিস ফিসে গলা, যেটা রাতে হাওয়ার সঙ্গে মিশে থাকত। তিন বছর পর গ্রামে একটার পর একটা শিশু হারিয়ে যেতে লাগলো। পাঁচ বছর বয়সী বিনু প্রথম, তারপর সাত বছরের রাজু, তারপর আবার নিঃশব্দে কোনো আওয়াজ ছাড়াই শুধু ঘুমের ভেতর থেকে হারিয়ে যাওয়া। লোকেরা বলতো রঘু পাগল হয়ে গেছে, সে ডাকে আর যে সাড়া দেয় সে আর ফিরে আসে না। একজন মাত্র মানুষ ওর বাড়িতে ঢুকেছিল, সিদ্ধার্থবাবু, পড়াশোনা জানা, কলকাতা ফেরত লোক। বললেন, ভূত টুত কিছুই নেই, আমি দেখে আসব। সেই রাতে সে গেল, আর তার পরদিন সকালে শুধু একটা জিনিসই পাওয়া গেল, একটা টর্চ, সেও আবার ভাঙা, আর তার গায়ে রক্ত দিয়ে লেখা ছিল, চোখ রাখিস না, ডাক শুনে ফিরিস না। এরপর বছর দশেক কেটে গেছে। গ্রাম প্রায় ফাঁকা, কে থাকবে আলোর অভাবে, এবং যেখানে বাতাসের শব্দ ফিসফিস করে চলে আসে কানে, আর যেখান থেকে কেউ ফিরে আসে না। আমি গল্পটা শুনেছিলাম বিকেলবেলা। চা খেতে খেতে দাদু বলে উঠলেন,
রঘুর বাড়ির কাছে যাস না, সন্ধে হলে পিছন থেকে কেউ ডাকলে তাকাস না, ওর নাম মুখেও আনিস না। কারণ রঘু এখন একটা নাম না, সে একটা অন্ধকার, যার গায়ে গন্ধ আছে রক্তের, যার গলার স্বর নেই, শুধু ফিসফিসানি আছে। আর চোখে চোখ পড়লে তুই আর তুই থাকবি না।
রঘু কিন্তু মারা যায়নি। সে মারা গেলে তার বাড়ি থেকে আলো বেরোতো না। তুমি যদি কোনোদিনও পুরুলিয়ার দিকে যাও আর সন্ধ্যার সময় ঝোপের মধ্যে দিয়ে হেঁটে যেতে যেতে কেউ যদি বলে,
এই শোনো, পিছনে দেখো একবার।
তবে ভুলেও পেছনে ফিরো না, কারণ পেছনে যেটা আছে সেটা রঘু। আর সে এখন আলোয় আসে না, সে শুধু অন্ধকারেই থাকে। গল্পটা কেমন লাগলো আপনাদের? আপনি কি কখনো এমন অনুভব করেছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি ছিলাম অনামিকা, গল্পের গল্পকথক, আর আপনারা শুনছিলেন অনুভূতিকা। আবার আসবো এক নতুন ভয়ের গল্প নিয়ে। ততদিন ঘরের আলো নেভাবেন না, আলো জ্বালিয়ে রাখুন।